রেয়ান হাবিবি কাম টু কুমিল্লা। এই ইরফান, এই শ্রেয়ান, এই মাহাতাব, এই মিনহাজ, দেখ কোনায় আইছি, লাল মাটির দেশে।
দু হাজার চব্বিশ সালের পাঁচ মার্চ ভোর পাঁচটায় মেঘনা ট্রেনে কুমিল্লা যেতে হবে, তাই আগের রাতেই স্কুল হোস্টেলে এসে সবাই থাকলো। ভোর হতেই দ্রুত রেডি হয়ে সবাই চলে আসলো চাঁদপুর রেলওয়ে স্টেশন। এরা সবাই চাঁদপুর হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। তা আমরা ট্রেনে উঠলাম। আমার ছাত্ররা কিন্তু সবাই নামাজি, এটা সবচেয়ে ভালো দিক। ট্রেনে সবাই নামাজ আদায় করে নিল। যেহেতু মার্চ মাস, সেহেতু এখনও শীতের আমেজ কিছুটা রয়ে গেছে। দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লা। কুমিল্লা বলতে আমরা প্রথমে লাকসাম উপজেলা ভ্রমণ করব। এটা হচ্ছে লাকসাম রেল স্টেশনের পাশেই মুক্তিযুদ্ধের স্মৃতি সম্বলিত একটা বধ্যভূমি। তার পাশেই আছে লাকসাম মডেল কলেজ, ছোট একটা কলেজ। এখান থেকে আমরা এখন যাচ্ছি নওয়াব ফয়জুন্নেসার বাড়ি, ভারতীয় উপমহাদেশের একমাত্র মহিলা নওয়াব। এটা হচ্ছে লাকসাম শহর। আমরা যেহেতু খুব সকাল চলে আসছি তাই এটা এখনও খোলে নাই, কিন্তু আমার ছাত্রদেরকে লুকিয়ে লুকিয়ে দেখিয়ে ফেলতেছে, কারণ আমরা এখান থেকে চলে যেতে হবে কুমিল্লা মেইন শহরের দিকে। রাদিত সব জায়গায় ঝামেলা করে। এটা হচ্ছে মূল ভবন, নওয়াব ফয়জুন্নেসা হাউস লেখা আছে। ভিতরের দিকের কিছু কক্ষ দেখতে এমন। তারপর আসলাম নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ। এটা কিন্তু আমারও কলেজ, আমি এইচএসসি পরীক্ষা এখান থেকে দিয়েছিলাম। এটা হচ্ছে নওয়াব ফয়জুন্নেসা মসজিদ। এখানে নওয়াব ফয়জুন্নেসার কবর, নওয়াব ফয়জুন্নেসা ঈদগাহ, প্রাচীন একটা বট গাছ। পুরা জায়গাটাই আসলে দর্শনীয়। নওয়াব ফয়জুন্নেসা কেন্দ্রিক সব কিছু এখানেই। আর ওই যে ওইটা হচ্ছে হাতির ঝিলের আদলে একটা ব্রিজ, এই যে এটা, এই যে কলেজটা দেখা যাচ্ছে ব্রিজ থেকে। এখান থেকে চলে আসলাম আমরা লালমাই পাহাড়ে। মাটি কিন্তু লাল।
এই ইরফান, এই শ্রেয়ান, এই মাহাতাব, এই মিনহাজ, দেখ কোনায় আইছি, লাল মাটির দেশে আইছি, লাল মাটির দেশে, লাল মাটির দেশে, লাল মাটি। তোরা আইবি না?
দেখি তোমরা কি ক্যামেরায় ছবি তুলতেছ, ভালোই তো দেখা যায়, ছবি তোলো। তারপর লালমাই লেকল্যান্ড পার্ক দেখে অজানার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। পার্ক থেকে ডান দিকে এইদিকে কিন্তু গভীর বনাঞ্চল রয়েছে।
এই অঞ্চলটা পুরাই প্লাইস্টোসিন কালের সোপানের অন্তর্গত। ওরা তো মহা খুশি সবাই।
সে একটা ভিউ স্যার, আসেন স্যার প্লিজ। ঠিক আছে, অনেক বড়
শুনতে ভিতরে যাম স্যার।
কই যাও
স্যার প্লিজ স্যার যাই ওখানে। আল্লাহ বাঁচিয়েছে।
যাও বলার সাথে সাথেই ওদের দৌড় শুরু। ওই যে ওই পাহাড়ে আমরা যাব। প্রতীকের মতো এত গম্ভীর ছেলেটাও ভ্রমণে এসে খুব উচ্ছ্বসিত। লালমাই পাহাড় মাটি কিন্তু লাল সব দিক দিয়েই। আমরা যাচ্ছি অজানার উদ্দেশ্যে। লালমাই পাহাড়ের দৈর্ঘ্য হচ্ছে আট কিলোমিটার, উচ্চতা একুশ মিটার। আট কিলোমিটারের এখন তেমন কিছুই অবশিষ্ট নাই। যে যেভাবে পারতেছে জবরদখল করে চাষবাস করতেছে। সরকারের উচিত জরুরিভাবে এই পাহাড় পুনরুদ্ধার করা। লালমাই পাহাড় দেখে কুমিল্লা ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাসের পাশ দিয়ে চলে আসলাম আদিনা মুড়া। রাজা মানিকচন্দ্রের পুত্রবধূর নাম ছিল অদুনা, আর মুড়া মানে হচ্ছে ছোট পাহাড়। ময়নামতি অঞ্চলে মোট চুয়ান্নটা প্রত্নতাত্ত্বিক স্থান আছে, তার মধ্যে একটা হচ্ছে এই আদিনা মুড়া। এটা মূলত একটা মাজার। তো মাজার কেন্দ্রিক যা যা হওয়ার তার সব কিন্তু এখানে চলতেছে। পাহাড়ের উপরে পুরা জায়গাটাই সিঁড়ি বেয়ে উঠতে হয়। এই আদিনা মুড়া দেখে ম্যাজিক প্যারাডাইস এর পাশ দিয়ে আমরা কুমিল্লা ইউনিভার্সিটিতে চলে আসলাম। ছাত্রদেরকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভিতরের পরিবেশটা ঘুরিয়ে দেখালাম। এটা হচ্ছে ভার্সিটির মাঠ। ভিতরের ক্যাম্পাসটা এমন, প্রচণ্ড রোদ। সেখান থেকে চলে আসলাম ময়নামতি জাদুঘর। এই ময়নামতি জাদুঘরটা শালবন বিহারের একদম পাশেই। এখানে অনেক প্রত্নতাত্ত্বিক স্মৃতি সংরক্ষিত আছে, বেশিরভাগই বৌদ্ধ এবং হিন্দু ধর্মাবলম্বীদের।
ময়নামতি জাদুঘর দেখার পর শেষ বিকেলটা আমরা শালবন বিহারে কাটালাম। তারপর সন্ধ্যা নাগাদ চাঁদপুরের বাসে উঠে গেলাম। এভাবে একদিনে ছাত্রদেরকে কুমিল্লার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো দেখানো যায়।
ট্যুর কেমন লাগছে তোমাদের?
স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো। স্যার এছাড়া আমি শালবন বিহার সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। স্যার ময়নামতি সম্পর্কেও।